আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের Great Auto র আরেকটি নতুন লাইভ দেখতেছেন, সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা। আজকে কিন্তু টয়োটার আরেকটা এলিয়ন গাড়ি নিয়ে আসছি। স্পেশালি গাড়িটা কিছুক্ষণ আগে আমাদের শোরুমে আসছে। এটা হচ্ছে গাড়িটা হচ্ছে লিমিটেড এডিশনের দুই হাজার বারোর মডেল, লিমিটেড এডিশনের। গাড়িটার যদি উল্লেখযোগ্য কথা বলি যে এই গাড়িটা হচ্ছে দেখেন ফুললি হচ্ছে ফ্যাব্রিক সিট এবং ভিতরটা হচ্ছে বিস্কিট কালার। তো অনেকেই আছেন যারা হচ্ছে একটা নিউ শেপের এলিয়ন চাচ্ছেন। আপনার আজকেও অনেক ভাই ফোন দিয়েছেন আমাকে। সো স্পেশালি বলবো যে এই এলিয়নটা একেবারেই মানে এখনো যদি বলি যে আমাদের ঢাকা সিটির মধ্যে আপনার এই গাড়িটা জাস্ট হচ্ছে আর্ন করেছে, এটা কখনো কোনো রেন্ট এ কার অথবা কোনো বিজনেস কাজে ইউজ হয় নাই। গাড়িটার ভিতরে এখন পর্যন্ত নিউয়ার একটা স্মেল আছে। আর তাছাড়া এই গাড়িটার জেনুইন মাইলেজ হচ্ছে মাত্র বাষট্টি হাজার। আর এটার অকশন যখন জাপান থেকে ইম্পোর্ট হয়েছিল তখন ছিল ফোর পয়েন্ট ফাইভ গ্রেড একটি গাড়ি। সো আমি প্রথমেই গাড়িটার ইন্টেরিয়রটা দেখালাম এবং পিছনটাও দেখাবো, একটু পিছনটাও দেখাও। দেখেন পিছনে কিন্তু এই যে চমৎকার আমরেস প্লাস হচ্ছে আপনার হচ্ছে এখানে দেখেন কাপ হোল্ডার সহ পিছনেও কিন্তু খুবই স্পেস। আর টয়োটা এলিয়ন, টয়োটা প্রিমিও এই গাড়িগুলো কিন্তু আমাদের দেশে খুবই জনপ্রিয় একটি গাড়ি, সফট টাচ এসি। সো আমি গাড়িটার সামনে থেকে দেখাবো। প্রথমেই আমি আপনাদেরকে গাড়িটার হচ্ছে একেবারে ইন্টেরিয়রটা দেখিয়ে দিলাম। আর এটা কিন্তু বন্ধুরা পুশ স্টার্ট, দুই হাজার বারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে টয়োটা এলিয়ন এ ফিফটিন, গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতে। গাড়িটার কালার হচ্ছে সিলভার কালার, ভিতরে biscuit colour, push start, all power all auto এবং ফুয়েলটা হচ্ছে অকটেন প্লাস গাড়িটা হচ্ছে সিএনজি কনভার্ট করা আছে। আর একটা বিষয়, সিএনজি কনভার্ট করা আছে এবং পেপার ফুল আপলোডেড পাবেন। তাছাড়া গাড়িটাতে কিন্তু দুইটা ফ্রন্ট এবং ব্যাক সাইডে বাম্পারও লাগানো আছে। সো যারা হচ্ছে একটা কমপ্লিটলি গাড়ি চান আমাদের Great Auto তে, এবং যারা এই চিন্তা করতেছেন যে মহিউদ্দিন ভাই জাস্ট আসবো এবং একটা গাড়ি নিয়ে যাব, গাড়িটা আমি কিচ্ছু করবো না, সো তাদেরকে বলবো যে লেট না করে আমাদের Great Auto তে ভিজিট করেন। আমাদের Great Auto কিন্তু সবসময় আমরা চেষ্টা করি সর্ব মানে সবচেয়ে ভালো মানের গাড়িগুলো আপনাদের কাছে পৌঁছিয়ে দেওয়ার। আরেকটা বিষয় হচ্ছে আমাদের Great Auto তে যদি আপনারা কখনো কোনো গাড়ি ক্রয় করতে আসেন, সেই ক্ষেত্রে কিন্তু Great Auto তে অবশ্যই আপনারা যেই গাড়িটা পছন্দ হবে দেন ওটা কিন্তু আপনারা যে কোনো একটা কম্পিউটার অ্যানালাইজ সেন্টারে নিয়ে চেক করে শিওর হয়ে দেন আমাদের সাথে গাড়ি নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে পেপারস এর যে বিষয় বলি যে আপনার নাম পরিবর্তন আমরা এক ঘন্টার মধ্যে ইনশাল্লাহ নাম পরিবর্তন করে দিতে পারবো। আর যদি আপনার অ্যানালাইজ সেন্টারে চেক করার পরে যদি এমন কোনো ইস্যু আসে যে টুকিটাকি কোনো কাজ থাকে, এটা কিন্তু বিনা মানে বিনা টাকায় আমরা Great Auto বহন করে ওটা কিন্তু করে দেবো ইনশাল্লাহ। সো যাই হোক, আমি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে এলিয়ন গাড়িটা একদম বিস্তারিত দেখাবো। পাশে একটা প্রিমিও গাড়ি আছে এবং পিছনে আরেকটা এলিয়ন গাড়ি আছে। সো আমি আজকে টয়োটার স্পেশাল এই তিনটা গাড়ি নিয়ে একটু কথা বলবো, এলিয়ন, প্রিমিও এবং পিছনে হচ্ছে কম দামের এলিয়ন। এবং এইখানে একটা আমার নিশান ব্র্যান্ডের অরিজিনাল জাপানের একটা গাড়ি আছে, নিশান মার্চ। সো এই গাড়িটাও কিন্তু যাদের হচ্ছে ফ্যামিলি পার্সন, একেবারে ফ্যামিলি ইউজের জন্য একটা বাইক না কিনে এই গাড়িটা নিতে পারেন। এটার দাম দিয়েছি মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা। সো বন্ধুরা, আমি যদি এই গাড়িটা দেখাই, আমরা একটু গাড়িটার টোটাল সাইডটা দেখাবো।
আমি একটা কথাই বলবো যে অনেক প্রবাসী ভাই আছেন, আমাকে ফোন দেন যে মহিউদ্দিন ভাই একটা ভালো মানের গাড়ি দেন। সো আমি বলবো দেখেন এই গাড়িটার অকশন যদি বলি, এই যে দেখেন ফোর স্টার, এটা কিন্তু ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের একটা গাড়ি ছিল। এই গাড়িটা আজকে এনেছি আমরা, এখন পর্যন্ত কোনো যদি বলি যে রাফ কেটে পলিশ করা এন্ড হচ্ছে খুব ভালো মতো ওয়াশ করা, এগুলো কিন্তু কিচ্ছুই করা হয় নাই। কারণ আমি আমাদের Great Auto তে কোনো নতুন গাড়ি কালেকশন আসলে সাথে সাথে আপনাদের সামনে এটা প্রেজেন্ট করার চেষ্টা করি। আর অ্যাকচুয়ালি অনেক সময় দেখা গেছে ফুল শোরুম রিভিউ দেখাই, সো যেহেতু কন্টিনিউ দেখাচ্ছি, সো আজকে নতুন যে গাড়িটা আমার কাছে এই মুহূর্তে প্রেজেন্ট আছে আমি এটা একটু দেখবো। যাদের হচ্ছে টয়োটার মধ্যে টয়োটা এলিয়ন প্রিমিও এবং হচ্ছে <clears throat> Toyota দেখা গেছে ওল্ড শেপের এলিয়ন প্রিমিও প্রয়োজন, তারাও কিন্তু আজকে লাইভটা স্পেশালি সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এবং আমি একটু রিকোয়েস্ট করবো যারা এই মুহূর্তে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার দিয়ে দিবেন, অবশ্যই লাইভটা শেয়ার দিয়ে দিবেন। আমরা গাড়িটার রাইট সাইডটা দেখাবো। বন্ধুরা আমি রিকোয়েস্ট করবো যারা এই মুহূর্তে আমাদের লাইভটা দেখতেছেন, আমি নিজেও একটু শেয়ার দিয়ে দিই এবং অবশ্যই আপনারা একটু লাইভটা শেয়ার দিয়ে দিবেন। আর ইনশাল্লাহ আমি লাইভের এক ফাঁকে ইনশাল্লাহ কমেন্টস করে দিব, যে এই কমেন্টসগুলো করতেছেন আপনারা এটা একটা ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দিব। সো আমি দাও আমি আমার হাতে একটু গাড়িটা দেখা দিই। সো বন্ধুরা আমি রিকোয়েস্ট করবো যা আপনাদের যদি কোনো অন্য কোনো রিকোয়ারমেন্ট থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী গাড়ি দেখানোর। সো এখানে যেই এলিয়ন গাড়িটা দেখতেছেন এটা হচ্ছে টয়োটা এলিয়ন এ ফিফটিন গাড়ি। এখানে আমাকে আশরাফুল লিখেছেন very nice work, thank you Ashraful, আপনাকে অনেক ধন্যবাদ। এরপর লিখেছেন মাশাআল্লাহ ভাই, জাজাকাল্লাহ, Great Auto is fair, thank you. আচ্ছা আবুল বাশার ভাই লিখেছেন ভাইজান আপনার ভিডিও দেখার জন্য অপেক্ষায় ছিলাম, thank you Abul Bashar ভাই। সো বন্ধুরা এই মুহূর্তে আমাদের Great Auto দেখেন আপনার অসংখ্য গাড়ি কালেকশন আছে। স্পেশালি টয়োটার মধ্যে যারা গাড়ি চান তাদেরকে আজকে একটা স্পেশাল আকর্ষণীয় একটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে টয়োটা ক্লোজার। দেখেন অনেকে কিন্তু একটা জিপ গাড়ি চান, যে আপনার একটা স্বপ্নের জিপ গাড়ি প্রয়োজন। সো আমি তাকে বলবো, স্পেশালি উনাকে বলবো যে ভাই দেখেন এই যে আমাদের যেই টয়োটা ক্লোজার গাড়িটা, এটা কিন্তু একটা ফুললি জিপ। এবং এই গাড়িটা যদি বলি, এটা দেখেন আপনার অনেক মানে গাড়িটা কিন্তু অনেক বিশাল। সো যারা হচ্ছে টয়োটার মধ্যে টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো পছন্দ করেন তাদেরকে বলবো যে আপনার এই ক্লোজার গাড়িটা দেখতে পারেন। এখানে এফটি ফরহাদ তালুকদার লিখেছেন nice all cars, thank you Farhad, আপনাকে অসংখ্য ধন্যবাদ, লাইক এবং শেয়ার চাই। আব্দুল করিম লিখেছেন nice car, thank you. So এইটা হচ্ছে টয়োটা ক্লোজার, টয়োটা ব্র্যান্ডের। সো এই গাড়িটার প্রাইস, আচ্ছা এখানে ফরহাদ লিখেছেন সবগুলো গাড়ি অনেক সুন্দর, thank you Farhad, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আমি এই মুহূর্তে আমাদের Great Auto শোরুমের যে গাড়িগুলো আমি প্রত্যেকটা গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এটা হচ্ছে টয়োটার Toyota Cruiser, Cruiser four V, এই যে দেখেন এখানে কিন্তু ফোর ভি লেখা আছে। এবং এই গাড়িটা যদি বলি আমি উল্লেখযোগ্য, আমি একটু গাড়িটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এটা কিন্তু এলপিজি কনভার্ট করা আছে এবং ভিতরটা হচ্ছে সম্পূর্ণ বিস্কিট কালার। হ্যাঁ আমি একটু ভিতরটা দেখাবো। আর এই গাড়িটার যদি প্রাইসটা বলি, আমি মনে করি যে এটা একটু আনলক করতে হবে। সো প্রাইসটা বললে কিন্তু আপনার সাথে সাথেই আমি বিশ্বাস করি যে আপনি আসবেন যে মহিউদ্দিন গাড়িটা নিয়ে যাই। গাড়িটার ভিতরটা একটু দেখেন, এত চমৎকার গাড়িটার ভিতরে। সো এই গাড়িটার প্রাইস আগে আমাদের ছিল, সাব্বির ইমতিয়াজ আলিফ লিখেছেন ভাইয়া গ্লোরি গাড়ি আছে, থাকলে দয়া করে প্রাইস ও ডিটেলস বলেন। জি আমাদের কাছে গ্লোরি আছে, আমি ইনশাল্লাহ দেখাবো। সো আমি একটু বলবো যে যারা হচ্ছে একটা জিপ গাড়ি চান তারা আমাদের এই ক্লোজার গাড়িটা দেখতে পারেন। এটার প্রাইস আগে আমরা ষোলো লাখ প্লাস দিয়েছিলাম, বাট আজকে এটার প্রাইস স্পেশালি কমিয়ে দিচ্ছি মাত্র, যাদের হচ্ছে বাজেট একদম কম তাদেরকে এই গাড়িটা আমি এখন হচ্ছে মাত্র চোদ্দ লক্ষ আশি হাজার টাকা এই গাড়িটার আমরা আস্কিং দিয়েছি, যেটা ঢাকা সিটির মধ্যে সবচাইতে রিজনেবল প্রাইস। এই গাড়িটা এই প্রাইস কিন্তু কেউ দেয়নি। সো চোদ্দ লক্ষ আশি হাজার টাকা হলে এই চমৎকার টয়োটা ক্লোজার গাড়িটা নিতে পারবেন আপনারা, একদম জিপ গাড়ি। সো আমি বলবো যে আজকে এই গাড়িটা যদি কেউ না নেন তাহলে কিন্তু আসলে লস হবে, কারণ এটা কিন্তু এলপিজি কনভার্ট করা আছে। গাড়িটার ভিতরটা যদি দেখান, দেখেন চমৎকার, এবং এটার কিন্তু পেপারস ফেল আছে। তো সেই ক্ষেত্রে আমি আপডেট করে দিব, আপনারা কিন্তু ফুল পেপারস আপডেট পাবেন। এবং আমি বলবো যে আসলেই যারা প্রকৃতপক্ষে টয়োটার একেবারেই আপনার জিপ গাড়ি চান তারা কিন্তু আমাদের গাড়িটা নিতে পারেন। অনেকে আছেন যে অফরোডিং এর জন্য একটা গাড়ি চান যে ভাই আমি লং রোডে গাড়ি চালাবো। সো আমি বলবো এটা কিন্তু অল পাওয়ার অল অটো। দেখেন অল পাওয়ার অল অটো, এখানে অনেক বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। এবং এটা হচ্ছে টয়োটা ক্লোজার, টয়োটা ব্র্যান্ডের ক্লোজার গাড়ি সম্বন্ধে অনেকের ধারণা আছে। এবং আমি বলবো যে দেখেন যদি এই ক্লোজার গাড়িটা যদি কেউ নেন ইনশাল্লাহ আমি আশা করি যে উনি খুবই কমফোর্ট ভাবে গাড়িটা ইউজ করতে পারবেন। এবং এই গাড়িটার কালারটা খুবই সুন্দর, পাল কালার, ভিতরে বিস্কিট কালার। এটা হচ্ছে টয়োটা ক্লোজার একটা গাড়ি, জিপ গাড়ি। সো দেখেন এই রেঞ্জে কিন্তু আপনার হচ্ছে টয়োটা একটা এক্স করোলা অথবা জি করোলার প্রাইসটাও কিন্তু সেম সেম। সো এটা কিন্তু এলপিজিও কনভার্ট করা আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো হ্যাসেল নাই, কোনো টেনশন নাই, জাস্ট আসবেন এবং ড্রাইভ করতে পারবেন। আমি যদি চতুর্দিক থেকে দেখাই, দেখেন এই গাড়িটা কিন্তু অনেক মোটা দুইটা বাম্পার লাগানো আছে। সো আমি একবার বলবো যে যারা হচ্ছে প্রকৃতপক্ষে, এমডি লিটন ভাই লিখেছেন সুন্দর, thank you Liton ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি বলবো যে জাস্ট হচ্ছে আপনারা অরিজিনালি টয়োটার জিপ গাড়ি চাইলে অবশ্যই Great Auto ভিজিট করতে পারেন। আমাদের Great Auto শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই বাই তিন নাম্বার রোড, আট নাম্বার হাউস, বনানীতে আছে আমাদের এটা। আর এখানে যে এই প্রিমিও গাড়িটা আমি দেখাচ্ছি, যাই হোক এই ক্লোজার সম্বন্ধে যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে ডিটেলসলি ফোন দিতে পারেন, যে কন্ট্রাক্ট নাম্বারগুলো এখানে দেওয়া আছে। অ্যান্ড এই গাড়িটা কিন্তু এতদিন আমাদের দাম ছিল প্রায় সতেরো লক্ষ টাকার কাছাকাছি, বাট আজকে আমি অ্যাকচুয়ালি গাড়িটা ছেড়ে দিব, এখন লস হবে, তারপর আমি এটার প্রাইস দিলাম মাত্র চোদ্দ লক্ষ আশি হাজার টাকা এবং paper full up to date পাবেন। সো এইখানে যে প্রিমিও গাড়িটা দেখাচ্ছি, এই গাড়িটা হচ্ছে Premio G superior, black colour, ভিতরে বিস্কিট কালার। এটাও কিন্তু লিমিটেড এডিশনের একটি গাড়ি এবং গাড়িটা যদি বলি এক কথায় খুবই সুন্দর। পিছনে একটা টয়োটা এলিয়ন গাড়ি আছে যেটার প্রাইস দিয়েছি মাত্র সাড়ে তেরো লক্ষ টাকা। এটা রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার। সো আমি আজকে এই তিনটা গাড়ি স্পেশালি দেখাবো, পাশাপাশি ওই ক্লোজার গাড়িটাও কিন্তু আমার আকর্ষণ থাকবে। সাব্বির ইমতিয়াজ লিখেছেন ভাই আপনার প্রেজেন্টেশন ও গাড়ি সবকিছু সুন্দর, thank you. আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দারাজ করুন। সো বন্ধুরা, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের Great Auto শোরুমের এই আজকের লাইভটি দেখতেছেন, সকলকে অসংখ্য ও ধন্যবাদ ও শুভেচ্ছা। Great Auto আপনাদের জন্য সবসময় চেষ্টা করে যে ভালো ভালো গাড়িগুলো আপনাদের কাছে প্রেজেন্ট করতে। তো এখানে এমডি রালহান ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, একটা এক্সিও ফিল্ডার গাড়ি ছিল বারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, সেটা কি সেল হয়ে গেছে? জি ভাইয়া, ওটা সেল হয়ে গেছে। বাকি আপনার যদি আবার লাগে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো দেওয়ার জন্য। কন্ট্রাক্ট নাম্বার দিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। সাব্বির ইমতিয়াজ লিখেছেন, ভাই আপনার প্রেজেন্টেশন, হ্যাঁ এটা আমি পড়েছি, সরি। সো বন্ধুরা, আমি এই প্রিমিও জি সুপারের গাড়িটার কথা বলবো যে আসলেই যারা হচ্ছে টয়োটা এলিয়ন এবং টয়োটার মধ্যে টয়োটা প্রিমিও গাড়ি চান, এটা মেবি আব্দুল করিম উঠেছিল গাড়িতে, সবসময় বাঁকা করে রাখে আর কি। যাই হোক, সো আমি এই গাড়িটা যদি দেখাই বন্ধুরা, দেখেন যে এটা হচ্ছে লিমিটেড এডিশন একটি গাড়ি। এখানে দেখেন ডোরের হ্যান্ডেলটা হচ্ছে নিকেলের, এবং এইখানে দেখেন যেটা হচ্ছে একেবারে ড্যাশবোর্ডের এই পয়েন্টগুলোতে কিন্তু নিকেলের অরিজিনাল। সো যেটা হচ্ছে লিমিটেড এডিশনের গাড়ি, ওই গাড়িগুলো কিন্তু এরকম থাকে। এবং এটা হচ্ছে push start, all power all auto. আর এক কথায় বলতে গেলে গাড়িটা কিন্তু অসাধারণ কন্ডিশনে আছে এবং এই গাড়িটাতে এলপিজিও কনভার্ট করা আছে। তো আমি বলবো যারা হচ্ছে দীর্ঘদিন যাবত টয়োটার এলিয়ন অথবা প্রিমিও গাড়ি চাচ্ছেন তারা অবশ্যই Great Auto ভিজিট করবেন। আর আমি বলবো যে এই গাড়িটা হচ্ছে ফ্যামিলি ইউজের জন্য একটা বেস্ট কার হবে আপনাদের প্রিমিও জি সুপারিয়ন, এবং চাইলে কিন্তু এটাকে ফেস লিফট করতে পারবেন। মানে বর্তমানে যে দুই হাজার বিশের যে শেপটা আছে, আপনি চাইলে এই গাড়িতে সেই শেপটা অ্যাপ্লাই করতে পারবেন, মানে আপনার হচ্ছে টোটাল বডি শেপটাই চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার। এই গাড়িটা প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট, এভরিথিং জেনুইন এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে আছে। জাস্ট হচ্ছে আপনারা আসবেন, আমরা ওয়ান আওয়ারের মধ্যে আমি ইনশাল্লাহ কথা দিচ্ছি যে আপনাদেরকে নাম পরিবর্তন করে দিব। আর তাছাড়া এই গাড়িটা যদি আপনারা নেন, আমাদের গ্রেট অটোতে যে কোনো গাড়ি নেবেন ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি যে গাড়ির সাথে সার্ভিস ওয়ারেন্টি দেওয়ার জন্য, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো বন্ধুরা, আমি বলবো যে লেট না করে আমাদের গ্রেট অটোতে চলে আসবেন। এবং এটা হচ্ছে Premio G superior black colour, ভিতরে বিস্কিট কালার। সাব্বির ইমতিয়াজ আলিফ লিখেছেন, ভাইয়া গাড়িগুলোর মডেলটা দয়া করে বলবেন। জি ইনশাআল্লাহ আমি চেষ্টা করতেছি। সো বন্ধুরা, আমি যেই এলিয়ন গাড়িটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে বারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এলিয়ন এ ফিফটিন, এবং এটা হচ্ছে নিউ শেপের বারোর। বন্ধুরা, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস দিয়েছি মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এখান থেকে কমিয়ে রাখা যাবে। এবং এই প্রিমিও গাড়িটার দাম দিয়েছি মাত্র একুশ লক্ষ বিশ হাজার টাকা, কমিয়ে রাখা যাবে। এবং এই ক্লোজার গাড়িটার প্রাইস দিয়েছি, আগে ছিল সতেরো লাখ, এখন এটা অনেক কমিয়ে নিয়ে আসছি আস্তে আস্তে। সো এটার দাম দিয়েছি মাত্র চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। সো পিছনে আমাদের একটা স্পেশাল একটা এলিয়ন গাড়ি দেখাচ্ছিলাম, যেটা হচ্ছে রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার। সো বন্ধুরা, এই গাড়িটার প্রাইস দিয়েছি মাত্র সাড়ে তেরো লক্ষ টাকা। গাড়িটা কিন্তু এক কথায় বলতে গেলে অসাধারণ কন্ডিশনে আছে। এবং যারা হচ্ছে আমাদের Great Auto র নিয়মিত কাস্টমার, আপনারা জানেন যে ইনশাআল্লাহ Great Auto সবসময় চেষ্টা করে আপনাদেরকে ইউজড কারের বাজারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়িগুলো আপনাদের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য। সো আমি বলবো যে একবার হলেও আমাদের শোরুমটা ভিজিট করবেন বনানীতে। Great Auto সবসময় আপনাদের পাশে আছে এবং সবচেয়ে ভালো গাড়িগুলো দেওয়ার চেষ্টা করতেছে ইনশাআল্লাহ। সো এইটা হচ্ছে এলিয়ন এ এইটিন, ভিতরটা হচ্ছে বিস্কিট কালার, দেখেন খুবই চমৎকার একটি গাড়ি। এবং আমি বলবো যে যারা একেবারেই আপনার কম প্রাইসের মধ্যে টয়োটা এলিয়ন অথবা টয়োটা প্রিমিও গাড়ি চাচ্ছেন, আমাদের Great Auto ভিজিট করবেন। আমাদের গাড়িগুলো কিন্তু ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করি খুব ভালো মানের গাড়িগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। সো বন্ধুরা, পাশেই আমি একটা গাড়ি দেখাবো, যেটা হচ্ছে টয়োটা জি করোলা। সো জি করোলার বিষয় কিন্তু সবাই খুবই দেখা গেছে যে সবসময় মানে এই দিকে খুবই কিন্তু এগ্রেসিভ থাকে যে আমার একটা টয়োটা জি করোলা লাগবে। সো যাদের হচ্ছে অরিজিনালি জি করোলা প্রয়োজন, তাদেরকে বলবো যে আপনারা লেট না করে গ্রেট অটোতে আসেন। কারণ হচ্ছে গ্রেট অটোতে বর্তমানে যে জি করোলা গাড়িটা আছে, এটা হচ্ছে আপনার গোল্ডেন বেস কালার, ভিতরে বিস্কিট কালার। ফেরদৌস জুয়েল ভাই লিখেছেন, ভাই প্রিমিও জি সুপারিয়ারের মডেল কত আর আস্কিং প্রাইস কত? জি, প্রিমিও জি সুপারিয়ার ব্ল্যাক কালারটার মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, গাড়িটার কালার হচ্ছে ব্ল্যাক, ইন্টেরিয়র বিস্কিট, পুশ এবং এলপিজি কনভার্ট করা আছে, all power all auto. And এটার আস্কিং প্রাইস দিয়েছি একুশ লক্ষ বিশ হাজার টাকা। সেখান থেকে কিন্তু আমরা নেগোসিয়েশন করে গাড়িটার প্রাইস কমিয়ে রাখবো ইনশাল্লাহ। জি ফেরদৌস ভাই কি আছেন? থাকলে আমাকে জানাবেন, আমি যে প্রাইস এবং ডিটেলস বলেছি আপনি শুনেছেন কিনা। সো আমি বলবো যে যাদের হচ্ছে বাজেট কম তারা কিন্তু এই এলিয়ন গাড়িটা নিতে পারেন, কারণ এটার প্রাইস দিয়েছি মাত্র সাড়ে তেরো লক্ষ টাকা। অনলি ফর সাড়ে তেরো লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। পিছনে একটা টয়োটা জি করোলা গাড়ি আছে, যেটা হচ্ছে গোল্ডেন বেস কালার, ভিতরে বিস্কিট কালার, একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এবং আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবত এই Great Auto যখনই আমরা আমাদের এই গাড়িগুলো বিক্রি করতেছি আমাদের শোরুম থেকে, আমরা কিন্তু প্রত্যেকটা গাড়ি চেষ্টা করি যে কাস্টমার যেন একেবারে ব্র্যান্ড নিউ একটা ফিল পায়, সেই চেষ্টা আমরা কিন্তু করতেছি। জি, এখানে ফেরদৌস জুয়েল ভাই লিখেছেন, ইয়েস শুনছি ভাই, thank you Ferdous ভাই, আপনাকে আল্লাহ তাআলা নেক হায়াত দারাজ করুন। এবং আমি অবশ্যই রিকোয়েস্ট করবো ফেরদৌস ভাই লাইভটাকে একটু শেয়ার দিয়ে দিবেন। সো আমি দেখাচ্ছি টয়োটা জি করোলা। টয়োটা জি করোলা খুবই চমৎকার একটি গাড়ি, এটা হচ্ছে জি লিমিটেড এডিশনের এই গাড়িটাও, এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জি করোলা। কারণ আমি বলি যে জি করোলা গাড়িতে কিন্তু পিছনে এই আমরেস হয় না, দেখেন আমরেসটা কিন্তু হয় না। সো আমি জাস্ট বলবো যে আপনারা একটু সম্পূর্ণ লাইভটা দেখবেন এবং আপনাদের পছন্দের যে গাড়িটি সেটা কিন্তু অবশ্যই আমাদের Great Auto থেকে নিতে পারবেন। তো এইটার দাম দিয়েছি তেরো লক্ষ দশ হাজার টাকা, এখান থেকে কমিয়ে রাখা যাবে। জি টয়োটা জি করোলা, এটার আস্কিং প্রাইস তেরো লক্ষ দশ হাজার টাকা, এখান থেকে কমিয়ে রাখা যাবে। বন্ধুরা, আমরা একটা সুবারু ইমপ্রেজা গাড়ি দেখিয়েছি, এই গাড়িটার প্রাইস দিয়েছি মাত্র নয় লক্ষ টাকা। সো নয় লক্ষ টাকা হলে আপনারা এই চমৎকার পনেরোশো সিসির তেলের গাড়ি, পনেরোশো সিসির অকটেন ড্রাইভের এই সুবারু ইমপ্রেজা গাড়িটা আপনারা নিতে পারবেন। সো এটা নিতে গেলেও কিন্তু আমাদের Great Auto তে আসতে হবে। পিছনে একটা টয়োটা নোহা আছে, কেয়ার ফোর্টি টু নোহা, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। যারা হচ্ছে বিজনেস পারপাসে একটা নোহা গাড়ি চান, ব্র্যান্ড নিউ কন্ডিশনের, বাংলাদেশে একেবারেই মনে হবে জাপান থেকে নিয়ে আসছি। সো এই ধরনের গাড়ি নিতে চাইলে কিন্তু আপনারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। এই গাড়িটা এলপিজি সিএনজি কনভার্ট করা আছে। এটা হচ্ছে K R forty two standard roof নিচা ফ্লোর, স্ট্যান্ডার্ড রুফ নিচা ফ্লোর। সো এই গাড়িটার প্রাইস দিয়েছি মাত্র বারো লক্ষ টাকা। সো বারো লক্ষ টাকা হলে এই চমৎকার গাড়িটা আপনারা নিতে পারবেন। সো বন্ধুরা, এরপরে আমরা একটা আনকমন গাড়ি দেখাবো, টয়োটা হুন্ডা ব্র্যান্ডের হুন্ডা ইয়ার ওয়েব। দেখেন এর আগে একটা ইয়ার ওয়েব ছিল, ওই ইয়ার ওয়েবটা আর এই ইয়ার ওয়েবটা কিন্তু এক না। সো এটা কিন্তু অনেকেই গুলিয়ে ফেলান। এটা কিন্তু ফুল প্যানারোমিক, দেখেন এটা কিন্তু ফুল প্যানারোমিক এবং এটা কিন্তু চমৎকার একটি গাড়ি। এটা কিন্তু আগেরটার মতো না, আগেরটা ছিল আপনার ওল্ড শেপ, এটা কিন্তু নিউ শেপ। সো এবং এটা হচ্ছে অল পাওয়ার অল অটো। এটা হচ্ছে পনেরোশো সিসির একটি কমপ্লিট গাড়ি, যেটা হচ্ছে ফুল প্যানারোমিক। আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন একেবারে সামনে থেকে পিছন পর্যন্ত পুরো গাড়িটা প্যানারোমিক মনরুফ আছে, প্যানারোমিক মনরুফ আছে। সো এই গাড়িটা যদি ফ্যামিলি ইউজের জন্য নেন, আমি মনে করি যে ফ্যামিলির মানুষ খুবই খুশি হবে এবং এটা চাইলে এলপিজি অথবা সিএনজি কনভার্ট করে নিতে পারবেন। সো এই গাড়িটার প্রাইস দিয়েছি মাত্র বারো লক্ষ বিশ হাজার টাকা এবং এটা কিন্তু একেবারে মডেলিস্ট নিউ শেপের একটি গাড়ি। এটা হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের Honda Airwave full panoramic moonroof, full panoramic moonroof. So গাড়িটা এক কথা বলতে গেলে অসাধারণ এবং আমি বলবো যারা Great Auto দীর্ঘদিনের পুরাতন কাস্টমার তাদেরকে বলবো যে আপনারা যদি এই গাড়িটা যারা হচ্ছে ফ্যামিলি ইউজের জন্য একটা লো প্রাইসের মধ্যে গাড়ি চান, যে ভাই একটা গাড়ি নিব কিন্তু আমার বাচ্চা কাচ্চা আছে, তারা দেখতে খুব মানে একটা ভালো মানের একটা গাড়ি নিবে, তো তাদেরকে বলবো যে আপনি কিন্তু এই যে ফুল প্যানারোমিক যেই হুন্ডা এয়ারওয়েভ গাড়িটা বারো লক্ষ টাকার মধ্যে বলতেছি, সো এই গাড়িটা কিন্তু আপনারা নিতে পারেন। এই ভদ্রলোক গাড়ি চেঞ্জ করেছে, জাস্ট এর জন্য গাড়িটা বিক্রি করা, নচেত কিন্তু গাড়ি কন্ডিশন খুবই ভালো। আহ আলাউদ্দিন লিখেছেন গাড়ির মডেল বললেন না কেন? আচ্ছা ভাইজান, প্রত্যেকটা গাড়ি মডেল বলতেছি, যেটা যেটা বলিনি আমাকে একটু ইনশাল্লাহ নক করবেন, আমি ইনশাল্লাহ জানিয়ে দিব। সো বন্ধুরা, আমি এরপর আপনাদেরকে একটা এসইউভি গাড়ি দেখাবো, মিৎসুবিশি আরভিআর। দেখেন অনেকেই কিন্তু আমাদের দেশে, যেহেতু আমাদের দেশে রাস্তাঘাট খুব একটা বেশি ভালো না, সেই ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম অনেকেই আছেন যে মহিউদ্দিন ভাই একটা জিপ গাড়ি দেন এবং প্রাইসটাও সীমিত। সো তাদেরকে বলবো মিৎসুবিশি আরভিআর গাড়িটা ইনশাআল্লাহ খুবই ভালো হবে, আপনারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। যে কোনো শোরুম থেকে আপনারা এই গাড়িটা কিনতে গেলে মিনিমাম আপনার দেখা গেছে বিশ লাখ টাকার মতো পড়বে। সো আমাদের শোরুমে আমি কিন্তু সবসময় চেষ্টা করি যতটুকু কম প্রাইসের মধ্যে একটু ভালো মানের গাড়িগুলো আপনাদেরকে দিতে পারি, এই চেষ্টা কিন্তু সবসময় করি। সো সেই দিক থেকেও যদি বলি যে মিৎসুবিশি আরভিআর এই জিপটা যাদের হচ্ছে বাজেট সীমিত এবং যারা কম প্রাইসের মধ্যে একটা ভালো জিপ গাড়ি চান, তাদেরকে বলবো যে এটা হচ্ছে অল পাওয়ার অল অটো এবং এটা হচ্ছে একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। সো এই গাড়িটার যদি ফ্রন্টস লুক দেখাই, দেখেন যে কেউ এক দেখাতে এই গাড়িটা কিন্তু প্রথমেই খুব পছন্দ করবে এবং আমি বলবো যে যদি আপনার সময় থাকে হাতে তাহলে একটু Great Auto ঘুরে যাবেন এবং এই গাড়িটা একটু দেখে যাবেন। দেখেন গাড়িটার হচ্ছে টোটালি আউটলুকস যদি বলি, ইঞ্জিনের কথা বলি, গিয়ার বক্সের কথা বলি, এভরিথিং গাড়িটা হচ্ছে মানে একেবারেই এখন পর্যন্ত বাংলাদেশে যদি কেউ ইউজ করে সে জাপানি একটা ফিল পাবে। এবং এই প্রাইসে কিন্তু বর্তমানে কোনো এসইউভি গাড়ি আমাদের শোরুমে নাই, যেটা হচ্ছে কমপ্লিটলি একেবারে কম তেল খাবে, দেখতেও খুব গর্জিয়াস লুক এবং মডেলটাও আপ। সো আমি বলবো যে একবার হলেও Great Auto ভিজিট করবেন, জাস্ট হচ্ছে এই আরবি এর গাড়িটা একটু দেখার জন্য এবং ড্রাইভ করে যাবেন ইনশাআল্লাহ। সো এই গাড়িটার প্রাইস আমাদের ছিল উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সো আমি কিন্তু গত দুই দিন আগে দাম কমিয়ে দিয়েছি, এখন দাম দিয়েছি মাত্র সতেরো লক্ষ বিশ হাজার টাকা এবং এখান থেকে কমিয়ে রাখবো। দেখেন প্রত্যেকটা গাড়ি কিন্তু আমি বলি যে আমাদের Great Auto গাড়িগুলো আমরা কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি যুক্ত কোনো গাড়ি বিক্রি করি না। সো অনেক ভাই আমাকে প্রশ্ন করেন, আজকে এক ভাই প্রশ্ন করেছেন যে মহিউদ্দিন ভাই আপনারা যে গাড়িগুলো বিক্রি করেন এটাকে অ্যাক্সিডেন্ট থাকে কিনা বা এটাকে মেরামত করেছেন কিনা। দেখেন একটা হচ্ছে সাসপেনশনের টুকিটাকি কাজ থাকতে পারে, বাট অ্যাক্সিডেন্ট যুক্ত কোনো গাড়ি আমাদের Great Auto আমরা বিক্রি করি না। জাস্ট আমি বলবো যে একবার শোরুমটা ভিজিট করেন। এই গাড়িটা হচ্ছে মিৎসুবিশি আরভিআর, মিৎসুবিশি ব্র্যান্ডের যেই উল্লেখযোগ্য গাড়িগুলো এর মধ্যে মিৎসুবিশি আউটল্যান্ডার এবং আউটল্যান্ডার রোডেস্ট এবং হচ্ছে Mitsubishi Lancer and Mitsubishi R V R. So এই যে আরভিআর গাড়িটা, সো এটা এটার কিন্তু আপনার দেখা গেছে যে দেখতে আউটল্যান্ডারের মতো মনে হয়, আবার হচ্ছে ল্যান্সারের মতো মনে হয়। সো যারা হচ্ছে মানে একেবারেই এক কথা বলতে গেলে যে একটা এমন গাড়ি চালাবেন এসইউভি বাট দুই হাজার সিসির নিচে সিসি, সো তাদেরকে বলবো আপনি আরবিআর গাড়িটা নিতে পারেন। সতেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সেখান থেকে কমিয়ে রাখবো। আমাদের কাছে আলিফ ইমতিয়াজ লিখেছিলেন যে সাব্বির আলিফ ইমতিয়াজ লিখেছিলেন ভাই গ্লোরি আছে কিনা। সো এই গ্লোরিটার চমৎকার একটা লাইভ গতকালকে দিয়েছি। সো আমি বলবো যে আপনারা একটু আমাদের শোরুমটা ভিজিট করেন। এটা হচ্ছে কথা বলা গ্লোরি এন্ড এটা কিন্তু পনেরোশো সিসির অকটেন ড্রাইভের একটি গাড়ি। জি ভাই, এটা কিন্তু খুবই একটা ভালো দিক এই গাড়িটার, যে পনেরোশো সিসির অকটেন ড্রাইভের গাড়ি, সানরুফ আছে, এরপর হচ্ছে মনরুফ আছে এবং সেভেন সিট। আপনারা চাইলে এলপিজি সিএনজি কনভার্ট করতে পারবেন। বাৎসরিক আয়কর মাত্র হচ্ছে পঁচিশ হাজার টাকা। একটা ফ্যামিলি, যাদের ফ্যামিলি বড় সদস্য এবং যারা হচ্ছে যে না আমি একটা কম সিসির গাড়ি চালাবো বাট জিপ গাড়ি চাই, তো তাদেরকে বলবো আপনি এই গ্লোরি গাড়িটা নিতে পারেন। হ্যাঁ, কারণ গ্লোরি গাড়িটা কিন্তু এটার পার্টসও অ্যাভেলেবেল, প্রাইসটাও খুব কম। এই গাড়িটা আমরা প্রাইস দিয়েছি মাত্র চব্বিশ লক্ষ টাকা এবং এটা কিন্তু ফাইনাল না, এখান থেকেও কমিয়ে রাখবো। তো আমি বলবো যে যারা আপনারা দীর্ঘদিন যাবত চেয়েছেন যে মহিউদ্দিন ভাই পনেরোশো সিসির মধ্যে একটা গাড়ি দেন যেটা ফোর হুইলার থাকবে, এবং এই গাড়িটার আরেকটা ভালো দিক কি, দুইটা সিটই কিন্তু পাওয়ার, দুইটা সিটই কিন্তু পাওয়ার। দেখেন আপনার গাড়িটা হচ্ছে এই যে ওই সিটটাও পাওয়ার এবং এই সিটটা পাওয়ার। এখানে যদি বলি দেখেন এখানে কিন্তু সানরুফ আছে, এই যে সানরুফ আছে, দেখেন সানরুফ আছে। সো আমি বলবো যে যারা, এবং এটা কিন্তু কথা বললে মানে আপনার ভয়েস কমেন্টস এর মাধ্যমে আপনারা কিন্তু ভয়েস কমান্ডের মাধ্যমে কিন্তু আপনারা পুরো গাড়িটা কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে যে আপনার এটার এর আগে গতকালকে যে লাইভটা করেছি ওখানে দেখিয়ে দিয়েছি। সো এটার হচ্ছে একেবারেই পার্টসপাতিও অ্যাভেলেবেল এবং ইনশাল্লাহ আশা করি যে আফটার ফাইভ ইয়ার্স আপনারা এই গাড়িটা নিলে কিন্তু কোনো আপনাদের টেনশন করতে হবে না এই গাড়ি নিয়ে। সো আমি বলবো যে দেখেন আমি যদি আসলে প্রত্যেকটা গাড়ি দেখাই লাইভটা অনেক বড় হয়ে যাবে। সো একেবারেই আমি তারপরে বলবো যে আমি আমাদের অনেকগুলো গাড়ি আছে, আমরা যত কন্টিনিউ লাইভ করতেছি, আমাদের আরেকটা পেজও লাইভ হয় Great Auto, যে আমাদের মূল পেজটা Great Auto, ওইখানেও আমার ভাতিজা লাইভ করে, আপনারা ওটাও একটু দেখতে পারেন। এবং আমাদের গ্রেট অটোর একটা ইউটিউব পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সো সেইখানেও কিন্তু আপনারা আমাদের গাড়িগুলো যে গাড়িগুলো ভালো লাগে সেখানে সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দেওয়া আছে, সেখান থেকেও দেখতে পারেন। আর পরিশেষে বলবো যে Great Auto বাংলাদেশের মধ্যে আমরা চেষ্টা করতেছি যে সেকেন্ড হ্যান্ড গাড়িতে আপনাদেরকে ওয়ারেন্টি গ্যারেন্টি দেওয়ার জন্য আমরা সেই চেষ্টায় আছি। সো আপনারা অবশ্যই আসবেন। আর আপনাদের যদি গাড়ি সংক্রান্ত কোনো সাহায্য সহযোগিতা লাগে অথবা কোথাও গাড়ি কিনতে যাবেন সেই ক্ষেত্রে একজন টেকনিশিয়ান লাগে, সেটাও কিন্তু Great Auto অ্যারেঞ্জ করে দিবে। আমাদের আপনি কোনো খরচ করতে হবে না, জাস্ট হচ্ছে আমাদের সহযোগিতা সহযোগিতা নিলেন এবং আমাদের কাছে দোয়া নিতে পারবেন, ইনশাআল্লাহ দোয়া দিতে পারবেন। সো আমি বলবো যে একটু আমাদের এই শোরুমের লোকেশনটা একটু লিখে নেবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই বাই তিন নম্বর আট নম্বর হাউস, আর শোরুমের নাম হচ্ছে Great Auto. আর এখানে সর্বশেষ আমি যে নিশান মার্চ গাড়িটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে গাড়িটার ভিতরে কিন্তু অনেক জায়গা, সো ফ্যামিলি ইউজের জন্য বেস্ট একটা গাড়ি। আর এই গাড়িটা যদি বলি যে গাড়িটা দেখতে মনে হয় ছোট, বাট ভিতরে কিন্তু অনেক জায়গা। জাস্ট হচ্ছে অনলি ফর ছয় লক্ষ বিশ হাজার টাকার মধ্যে এমন একটা গাড়ি যে আপনার এই গাড়িটা নিয়ে সারা বাংলাদেশ আপনারা কিন্তু ঘুরতে পারবেন এই গাড়িটা নিয়ে। এটা কিন্তু কোনো হ্যাসেল দিবে না। এবং এই গাড়িতে আমি যেটা বলবো যে উল্লেখযোগ্য, নর্মালি মানুষ অনেক সময় ছোট গাড়ি নিয়ে চিন্তা করে যে এটা অফ অফরোডিং এর জন্য কেমন হবে। সো এই গাড়ির নিচে দেখেন কত বড় স্পেস। জাস্ট আমি বলবো যে একবার হলেও এই গাড়িটা একটু ড্রাইভ করে দেখবেন। জুবায়েদ আহমেদ লিখেছেন সোনাতা আছে নাকি? জি সোনাতা আছে। সো আমি লাইভটা বড় হয়ে যাবে এর জন্য আর কন্টিনিউ করতেছি না। এখানে টয়োটা প্রাডো আছে টিএক্স লিমিটেড, এরপরে গ্লোরি, এরপর হচ্ছে মিৎসুবিশি আরভিআর, এলিয়ন, প্রিমিও এবং হচ্ছে ক্লোজার। আর এই সাইডে একটা পনেরোশো সিসির একটা চমৎকার গাড়ি আছে, যেটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি। সো ব্লুবার্ড সিলফি আমাদের দেশের খুবই একটা জনপ্রিয় গাড়ি এবং এটার ভিতরটা হচ্ছে বিস্কিট কালার। সর্বশেষ বলবো যাদের হচ্ছে ফ্যামিলি ইউজের জন্য একটা আনকমন গাড়ি চান পনেরোশো সিসির মধ্যে, তারা কিন্তু একটু শোরুমটা ভিজিট করতে পারেন। এবং এই গাড়িটার প্রাইস আমাদের প্রথম ছিল চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। সো আস্তে আস্তে আমরা এটার প্রাইসটা কিন্তু কমিয়ে দিয়েছি। সো আমি তারপরেও বলবো যারা হচ্ছে দীর্ঘদিন যাবত আপনার গাড়ি কেনার প্ল্যানে ঘুরতেছেন যে মহিউদ্দিন ভাই একটা গাড়ি ক্রয় করব, এবং গাড়ি ক্রয় করতে গেলে সেই ক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে অনেক সময় আপনার এরকম হয় যে আমরা কোন গাড়িটা কিনবো এই ডিসিশনটা নিতে পারেন না। সো আমি বলবো যে দেখেন একবার হচ্ছে গ্রেট অটোতে আসেন। আপনার অনেক সময় কিন্তু আমাদের অনেক রোগ হয়, তো আমরা কিন্তু ওইটাকে যখন ট্রেস না করতে পারি তখন কিন্তু ডক্টরের কাছে যাই। সো আমরা যেহেতু Great Auto আমাদের একটা প্রতিষ্ঠান, আমরা কিন্তু সবসময় একজন কাস্টমার সে কি ধরনের গাড়ি চায় এবং কোন ধরনের গাড়ি তার জন্য ভালো হবে, এই পরামর্শটা কিন্তু আমরা দিতে পারি। তো এর জন্য আমি বলবো যে গাড়ি ক্রয় করতে হলেই আপনার যে একদম শোরুম ভিজিট করতে হবে এরকম না। এবং শোরুম ভিজিট করতে গেলে আমরা যেমন অনেক সময় দেখা গেছে একটা টেনশন করি যে আমি গাড়ি পরে কিনবো, বাট আমি এখানে কিভাবে যাব। সো আমি বলবো দেখেন, আমরাও কিন্তু আপনাদের মতো একদম সাধারণ মানুষ, এবং গ্রেট অটোর যারা আছে আমার সাথে, হ্যাঁ আমার যারাই আছে, সো আমরা কিন্তু সবাই একেবারেই ইসলামিক মাইন্ডের। এবং আমি বলবো যে আপনারা আসেন, ভিজিট করেন, চা খান, লাঞ্চ করেন, খাওয়া দাওয়া করেন, এবং আপনি কোন গাড়িটা ক্রয় করলে ভালো হবে এই পরামর্শ আমাদের কাছে নিতে পারবেন। কতদিন পরে কিনবেন, কখন কিনবেন, কোন সময় কিনলে ভালো হবে, যাবতীয় পরামর্শ একেবারেই আমরা অ্যাজ এ মুসলিম হিসেবে আপনাদেরকে দিতে রাজি। আর যদি তাছাড়া আপনাদের বাংলাদেশে কোনো শোরুমে কোনো গাড়ি পছন্দ হয়, সেক্ষেত্রে আমাদের সহযোগিতা নিতে পারেন। এবং যে কোনো গাড়ির কোনো সিসি সম্বন্ধে অথবা বিআরটি কর্তৃক কোনো ঝামেলা সম্বন্ধে যে কোনো কমপ্লেন, হ্যাঁ এই কমপ্লেনগুলো আমাদেরকে দিতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে আপনাদেরকে ইনশাআল্লাহ সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। অনেক সময় অনেক শোরুমে কিন্তু আপনারা অনেক ঝামেলা করে যে গাড়ি বিক্রি করলে, হ্যাঁ বা গাড়ি ক্রয় বিক্রয়ে কোনো সহযোগিতা পাওয়া যায় না। তো সেই সহযোগিতাও কিন্তু আপনি গ্রেট অটোকে আপনি পাশে পাবেন ইনশাআল্লাহ। আইনি সাপোর্ট লাগে অথবা আমাদের সমিতির সাপোর্ট লাগে, এটা কিন্তু সম্পূর্ণ ইনশাআল্লাহ আমি মহিউদ্দিন Great Auto অনার আমি ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, সর্বশেষ একটা কথা বলবো যে সমস্ত পৃথিবীর মানুষ সমস্ত পৃথিবীর মানুষ মিলে একটা মানুষকে ততটুকু ক্ষতি করতে পারে যতটুকু আল্লাহ তাআলা চায়, এবং সমস্ত পৃথিবীর মানুষ মিলে একটা মানুষকে ততটুকু উপকার করতে পারে যতটুকু আল্লাহ তাআলা চায়। সো যে রবের সাথে ভালো সম্পর্ক তার কোনো টেনশন নেই ভাই। দুনিয়াতে আমাদের অনেক সমস্যা হয়, তো আল্লাহ তাআলা পরীক্ষা করেন, এটা পরীক্ষার জায়গা। সো দেখেন যে মহান রব আমাদেরকে চব্বিশ ঘন্টা অবজারভেশন করতেছে। দেখেন আমাদেরকে যদি কেউ সিসি ক্যামেরায় দেখে আমরা কিন্তু অনেক আতঙ্কিত হই, বাট আল্লাহ তাআলা এই যে আমার এই দুইটা চোখ, এই দুইটা চোখ কিন্তু সিসি ক্যামেরা দিয়ে দিয়েছে, আমি যা করতেছি চোখে কিন্তু রেকর্ড হচ্ছে। তো এর জন্য দেখেন মৃত্যুর পরে আপনি কিচ্ছু করার দরকার নাই। আপনারা তো অনেকে হচ্ছেন বিভিন্ন মুভি দেখেছেন যে আপনার চোখ থেকে সব রেকর্ড দেখা যায়। সো এটা কিন্তু বাস্তবতা, এটা কিন্তু বাস্তবতা যে আল্লাহ এই যে ক্যামেরা দুটা লাগিয়ে দিয়েছে, সো এটা কিন্তু সবসময় রেকর্ড হচ্ছে। এই কান দিয়েছে, এটা আল্লাহ তাআলার কিন্তু মাইক্রোফোন, এখানে কিন্তু সবকিছু রেকর্ড হচ্ছে। এবং আপনি যেই কথাটা বলতেছেন এটা কিন্তু আল্লাহর পক্ষ থেকে। দেখেন আমাদের গলা কাটলে এই কণ্ঠর যে সাউন্ড আসতেছে কিন্তু পাওয়া যায় না। তো সবকিছু মিলিয়ে আমাদের বডির যদি সমস্ত স্ট্রাকচার গুলো দেখি, এই স্ট্রাকচার গুলো টোটাল মুভমেন্ট কে করতেছে এটা খুঁজেই পাওয়া যায় না। সো আমি একটা কথা বলবো যে যেই রব আমাদেরকে হাত দিয়েছেন, পা দিয়েছেন, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এবং সমস্ত সাহায্য সহযোগিতা অলওয়েজ আমাদেরকে আল্লাহ তাআলা হেল্প করতেছেন সব সময়, আমরা নাফরমানি করার পরেও। সো ওই রবের সাথে ভাই সম্পর্ক করুন কিভাবে? নামাজের মাধ্যমে। সো এক মানে আসসালাতু মিরাজুল মুমিনিন, একমাত্র সালাত হচ্ছে যেটা সরাসরি আল্লাহর সাথে বান্দার কোনো পর্দা থাকে না, আপনি যা বলবেন শুনবে। সো এই জন্য আমাদের মানে অবশ্যই উচিত যে আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই জামাতের সহিত পড়ি, না পারলেও যে যেখানে আছেন সেখান থেকে আদায় করে নেবেন। এই কথার উপর আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। এবং পরিশেষে বলবো যে অবশ্যই গ্রেট অটোতে আসবেন, ভিজিট করবেন। আর আমাদের গ্রেট অটোর লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই বাই তিন নাম্বার রোড, আট নাম্বার হাউস, তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, ক্যামেরাতে কি ওই।